এইমাত্র ফিরলাম ইয়ে থেকে, এই অটো নিয়ে কোচবাড়ি থেকে এলাম। সবে হবিষ্যান্ন খাবো, বাড়ি ঢুকছি। এরপরে আমরা আজকে হবিষ্যান্ন, শ্রী শ্রী ঠাকুরের তিরোধান তিথি, শ্রী শ্রী ঠাকুরের আজ তিরোধান তিথি, তাই আজকে হবিষ্যান্ন, তাকে প্রণাম জানিয়ে আমরা হবিষ্যান্ন করব। এই আতপ চালের ভাত, এটা কলা, মনে হয় এটা কি গো, এটা কি বলে, ডাল, কলা আসছে, তারপর দুধ আসবে, মধু দিয়ে মোটামুটি হবিষ্যান্ন খাবো। দেরি হয়ে গেল আসতে, তো একটু লেট।
চলেই যদি যাবে তুমি, বাঁধলে কেন প্রেমের ডোরে? চলেই যদি যাবে তুমি, বাঁধলে কেন প্রেমের ডোরে? সুখের স্বপনে ডুবালেই যদি, সুখের স্বপনে ডুবালেই যদি, সুখের স্বপনে ডুবালেই যদি, এখন কেন কাঁদাও মোরে?
জ্ঞানাগ্নিদগ্ধমোহং বিজিতরিপুদলং দীপ্তপৌরুষজুষ্টং সন্মার্গদর্শনার্থং কলিহতজনুষ্যাং সৎসঙ্গং কল্পয়ন্তং বৈরাগ্যযোগসিদ্ধং চরিতমুনিমতং বিশ্ববন্দং মহান্তং বন্দেহকুলচন্দ্রং ভুবনভয়হরং মোক্ষদং চৈষ্টবদেবম। ব্রহ্মানন্দসুধাধারাপ্লাবিত মুখমণ্ডলং বন্দে ত্বাং করুণাসিন্ধুং চিন্ময়ং পুরুষোত্তমম্। মায়াঘোরতমোধ্বংসি সদ্বিদ্যাপ্রবিভাসকং জ্যোতির্ময়ং প্রসন্নাশং নমামি পুরুষোত্তমম্। জগত্ত্রিতাপসংহারকরং ব্যগ্রমানসম অপূরয়মানং ত্বাং বন্দে নরনারায়ণাত্মকম্। যজনং যাজনং চৈব বিষ্টভৃতিরিতি ত্রয়ী মুক্তিদা খ্যাপিতা লোকে নৌমি তাং পুরুষোত্তমম্। জীবোদ্ধার ক্রিয়ানিষ্ঠ ধৃতমানব বিগ্রহ বৈশিষ্ট্যপালি দেবস্ত্বং নমামি পুরুষোত্তমম্। বিশ্বকল্যাণধাতারং ধর্মমার্গ প্রবর্তকম অবিদ্যাগ্রন্থিচ্ছেত্তারং নতোऽস্মি পুরুষোত্তমম্। তুভ্যং নমঃ সকলমঙ্গলদায়কায়, তুভ্যং নমঃ শরণসংশ্রিতরক্ষকায়, তুভ্যং নমোऽস্তু জগতাং পরমেকপিত্রে ভক্তানতোऽস্মি সততং পুরুষোত্তমায়। यो ইদং পরমং স্তোত্রং ভক্তিযুক্তঃ পঠেন্নরো গুরু কৃপাবশাৎ সদ্য শ্রেয়ঃ পরমাবুয়াৎ। জয় গুরু। জননী শ্রী শ্রী বড় মায়ের আজ বিশেষ দিন, দুঃখের দিন আমাদের, আজকে হারিয়েছিলাম তাকে। প্রাণারামাং নিখিল জননী শেষবতারাং শক্তিম সাধনা প্রসূতি শান্ত নাদায়িনী মুক্তিমতিং ভক্তিম আর্ততারিণীং পরম সুখদাং স্বস্তি বৃদ্ধিদায়িনী নমস্তে জগদ্ধাত্রী দূর ভুল পালিনী। ওম শ্রীং শ্রীং ঈশ্বরী চঞ্চলা শততপা মহাকালিকায় নমঃ।